শীত পড়ে গেছে, প্রচণ্ড ঠান্ডায় মার্বেলের ঘরে চটি পরে ছাড়া হাঁটা যায় না, কিন্তু অনেক বাড়িতেই চটি পরে হাঁটলে পরে অবজেকশন হয়, বয়স্ক মানুষ থাকে, চপাং চপাং আওয়াজ হয়, সেই জন্য কী করব। তো সেই জন্য চটির মধ্যেই আমরা হাওয়াই চটিতেই মোজা পরিয়ে দিই। মোজা পরিয়ে দিয়ে দেখো এই প্রবলেমটা সলভ করে দিই। তো আমি দুটো মোজা নিয়েছি, অবশ্যই তোমরা বাতিল মোজা নিও, আমি তোমাদের মোজা দিয়ে দেখাচ্ছি। দুটো মোজা নিয়ে নিয়েছি আর চটির মধ্যে মোজাটাকে পরিয়ে নিলাম, তাতে এই সপাং সপাং আওয়াজও হবে না এবং বয়স্ক মানুষ থাকলে জানতেও পারবে না যে মোজার মধ্যে কি আছে, জানবে যে মোজা পরে আমরা হাঁটছি। তো দেখো মোজা পরিয়ে দিয়েছি আর এইবার পাটা ঢুকিয়ে দেবো। পাটা ঢুকিয়ে দিয়ে আমার প্রবলেম সলভ, আমার পাতে ঠান্ডাও লাগবে না, আমার চটিতে চপাং চপাং আওয়াজও হবে না, আর বাড়ির যে বয়স্ক লোকরা আছে তারাও খারাপ মনে করবে না। আমার একসঙ্গে দুটো কাজ সলভ হয়ে যাবে। তো কেমন লাগলো দেখো এই ছোট্ট ভিডিওটা, তোমরা এই শীতকালে অ্যাপ্লাই করো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো চলো টাটা।